এইমাত্র আমাদের মাঝে এসে উপস্থিত হচ্ছেন আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, গণপ্রজাতন্ত্রী Bangladesh সরকারের মাননীয় প্রধানমন্ত্রী, বিশেষ করে রেজিমেন্ট অফ আর্টিলারির সকল সদস্যের পক্ষ থেকে মাননীয় প্রধানমন্ত্রীকে বঙ্গবন্ধু শেখ মুজিব ব্যাটারি কোম্পানি সকল সদস্যের পক্ষ থেকে মাননীয় প্রধানমন্ত্রীকে বঙ্গবন্ধু শেখ মুজিব ব্যাটারি কমপ্লেক্সের ফলক উন্মোচন করার জন্য সবিনয় অনুরোধ করছি। ও ধন্যবাদ। এখন আহ্বান করছি।
আল্লাহুম্মা আমিন করুন। ইয়া রব্বুল আলামিন, Artillery Center স্কুলের এই মহতী অনুষ্ঠান ইয়া আল্লাহ, সশস্ত্র বাহিনীর যে সকল সদস্যগণ এ যাবৎকাল দেশের জন্য নিজের, ইয়া আল্লাহ, আমাদের দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বকে কিয়ামত পর্যন্ত।
এই ভবনের প্রধান ফটকে অবস্থান করবে। নির্ধারিত সময়ে।
ভবিষ্যৎ তারা দিলে আরো বড় বড় ডাকিবা তারা একটু তাহলে
ওটা জানা ভাই এনে থাকে, ওটা জানতো না ভাই, এনে থাকে।
এই আলমগীর আলম।
রোড তো চলে দিবে।
গুরুত্বপূর্ণ ভূমিকা রাখা এই সেনা ইউনিটের সামনে Bangladesh এর সার্বভৌমত্ব রক্ষার পাশাপাশি বিশ্ব শান্তি।